বন্ধুরা, এখন পর্যন্ত যা সিট ঘোষণা করা হয়েছে, মানে যেই সিটগুলোর জন্য মানে যেই সিটগুলোর জন্য নিয়োগ করা হবে বলা হচ্ছে, সেই রকমই যদি সিট সংখ্যা থাকে তাহলে কিন্তু ফর্টি ফাইভের নিচে যারা পেয়েছো, সে ক্যাটাগরিতেই থাকো না কেন, তাদের কিন্তু চান্স অনেকটাই কম। যদিও হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না যে ফর্টি ফাইভের নিচে পেলে একদমই চান্স নেই, তবুও বলতে দ্বিধা নেই যে ফর্টি ফাইভ পার্সেন্টের নিচে, মানে ষাট নম্বরের লিখিত পরীক্ষার মধ্যে ফর্টি ফাইভের নিচে যারা পেয়েছো তাদের কিন্তু চান্স অনেকটাই কম, যদি সিট না বাড়ানো হয়। এবার যদি সিট বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু অনেকেরই চান্স হতে পারে ইন্টারভিউতে কল পাওয়ার। চ্যানেল থেকেই কেউ কিন্তু বলতে পারবো না যে ফর্টি ফাইভের নিচে পেলে তোমরা চান্স পাবে কি পাবে না, তোমাদের ইন্টারভিউতে কল হবে কি হবে না, তোমরা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান নেবে কি নেবে না, এটা যদি জিজ্ঞেস করো তাহলে আমি সর্বদাই বলবো যে তোমরা প্রত্যেকেই ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান কিন্তু নিতে শুরু করে দাও। কারণ যদি সিট বেড়ে যায় হঠাৎ করে, যদি কোনো কারণবশত তোমাদের নাম এসে যায় শর্ট লিস্টে, তাহলে কিন্তু তোমাদের আর হাতে সময় থাকবে না, তখন কিন্তু ইন্টারভিউয়ের প্রিপারেশান নিতে পারবে না। তোমরা যেই ভয়টা করছো যে দীর্ঘ নয় বছর পরে SSC হয়েছে, যদি এই SSC টা মিস হয়ে যায় তাহলে আমাদের আর স্কুলের শিক্ষক বা শিক্ষিকা হওয়া হলো না, এই ভয়টাই তোমরা করছো। অথচ তোমরা কিন্তু কেউ ইন্টারভিউয়ের প্রিপারেশান এখন পর্যন্ত নিতে শুরু করছো না। এখনও তোমরা একই প্রশ্ন করে যাচ্ছ যে স্যার আমি ইন্টারভিউতে কল পাবো কিনা, আমার ইন্টারভিউতে নাম আসবে কিনা, আমি ডাক পাবো কিনা, এই ধরনের প্রশ্ন এখনও করে যাচ্ছ। তো এই ধরনের প্রশ্ন আর না করলেই ভালো, কারণ আর দুই তিন দিনের মধ্যেই তোমরা রেজাল্ট হাতে নাতে পেয়ে যাবে, তোমরা কল পাচ্ছ কি পাচ্ছ না, সেই জন্য এটা নিয়ে আর বেশি চিন্তা না করে তোমরা ইন্টারভিউয়ের প্রিপারেশান নিতে শুরু করে দাও। আর যদি মনে হচ্ছে যে ইন্টারভিউ প্রিপারেশান নিতে পারছো না, তাহলে চুপচাপ বসে থাকো, দুই তিন দিন ওয়েট করে নাও, তারপরে দেখে নাও নাম আসছে।